বিখ্যাত অভিনেতা bhanu bondyopadhay তার পূর্বসূরি তুলসী লাহিড়ী, তুলসী চক্রবর্তী, কুমার মিত্র, নবদ্বীপ হালদারকে খুব পাওয়ারফুল কমেডিয়ান বলে ঋণ স্বীকার করতেন। তাদের সম্পর্কে যদি কেউ ব্যঙ্গ করে কিছু বলতেন, বলতেন এটা তো বাপ পিতামহদের অস্বীকার করার মতো ব্যাপার। ফাঁপা আতেলদের দু চোখে দেখতে পারতেন না। তেমন কেউ কথা বলতে এলে যুক্তি দিয়ে কচুকাটা করতেন তাদের। আর নিজের সম্বন্ধে কি ধারণা ছিল তার? নিজস্ব ভঙ্গিতে একবার বলেছিলেন, মহৎ শিল্পী না হলেও আমি নিজেকে শিল্পী বলে মানতে রাজি, অন্তত এই বাজারে। কারণ আমার এই চেহারা আর এই গলা নিয়ে চৌত্রিশ বছর তো এই লাইনে টিকে আছি। তাছাড়া একটা ব্যাপারে আমি খুব আনন্দিত, গর্বিত যে আমার অভিনয় দেখে মুখ্যমন্ত্রীও খুশি, চিফ সেক্রেটারিও খুশি, শ্মশানের ডোমও খুশি। সত্যিই এমন কথা ভানু বন্দ্যোপাধ্যায়ের মুখে মানায়। নমস্কার।